নমস্কার বন্ধুরা, Monomita Vlog-এ সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর আমি আজকে অনেক দিন পর একটা ভালো সুন্দর মানে উপকারী ব্লগ নিয়ে চলে এসেছি, মেথি শাকের রেসিপি। তো তোমরা সবাই দেখো, সঙ্গে থাকো। আমরা প্রতিদিন রাতে করে মেথি ভিজিয়ে রাখি, সকালে জল খাই। তো মেথিটা ভিজিয়ে আমরা জলটা খাই। আর মেথি আমি আমার বাড়ির গেটের সামনে ছড়িয়ে দিয়েছিলাম, দেখো কত সুন্দর গাছ হয়েছে। আমি এখন সেখান থেকে মেথিগুলো মানে মেথি গাছটা আমি তুলে নেব, শাকগুলো দেখো কত সুন্দর শাক হয়েছে। এখানে আমি ছড়িয়ে দিয়েছিলাম আর প্রতিদিন অল্প অল্প জল দিই। দেখো শাকটা, মেথি শাক, সত্যি বলছি বন্ধুরা, মেথি শাকের উপকার একদম মানে বলেও শেষ করা যাবে না। মেথি শাকে হচ্ছে তোমার fibre, protein, iron, manganese, magnesium, vitamin C, vitamin মানে 12, আর হৃৎপিণ্ড ভালোও রাখে, শরীরের তাপমাত্রাও বজায় রাখে, আর মানে কি বলবো, খারাপ কোলেস্টেরলগুলো হচ্ছে শুষে নিতেও সাহায্য করে এই মেথি শাক। তো এই শীতের মরশুমে তোমার হচ্ছে মেথি শাক দিয়ে যদি একটু রেসিপি বানানো যায়, গরম ভাতে দারুণ লাগে যেমন তেমন উপকারও পাবে। এই মেথি শাক হচ্ছে বাজারেও কিনতে পাওয়া যায়, তোমরা চাইলে বাজার থেকে কিনে আনতে পারো। আর যদি না বাজারে পাওয়া যায় তাহলে একটু ভিজিয়ে রাখবে, রেখে পরের দিন ছড়িয়ে দেবে। একটু মাটিটা ঝুরঝুরে মাটি হবে, সেখানে ছড়িয়ে দেবে, দেখবে এরকম সুন্দর মেথি শাক হবে। আমরা যখন কলকাতায় থাকতাম, মানে আমি আমার অনেক বান্ধবীরা থাকতো, তখন আমরা এরকম করে মেথি শাক লাগাতাম। আর তখন থেকেই জানি যে এই শাকটা রান্না করলে কতটা টেস্টি হয়। তো এখন আমি শাকগুলো তুলে নেব, নিয়ে শাকগুলো দিয়ে মানে কি কি সবজি দিতে হবে শাকের মধ্যে সেগুলো আমি একটু পরে বলছি। এখন শাকটা আমি ভালো করে তুলে নেব, আর এখানে যে ধুলো টুলোগুলো আছে মানে কাদা আছে ভালো করে ঝেড়ে নেব, নিয়ে আমি রান্নাঘরে চলে যাব। তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখো সম্পূর্ণ রেসিপিটা তোমরা দেখো, একদম অল্প সময়ের একটা ভিডিও, কেউ স্কিপ করবে না, দেখো।
দেখো শাকগুলো আমি তুলে নিয়ে এসেছি, মেথি শাক। এবার শাকগুলোকে আমি এই যে পেছনগুলো কেটে দিয়েছি, একটু কাদা কাদা ছিল কেটে দিয়েছি। এবার শাকগুলো কুচিয়ে নেব। এটা খুব উপকারী শাক। মেথি শাকের মধ্যে আমি হাফ বেগুন দেব, শিম দেব আর বিনস আর এই মটরশুঁটি, মানে একদম অল্প করে সবজি দেব। এগুলো আমি কুচিয়ে নেব এখন।
তো সবজিগুলো এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কুচিয়ে নেব, কারণ সবজিগুলো ধুয়ে কাটা ভালো, তাহলে ভিটামিনগুলো সব থেকে যায়, নইলে সব তো জলের মধ্যে চলে যাবে। এখন আমি শাকটাও কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে শাকটা কেটে নিয়েছি। তো বন্ধুরা তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখো, খুবই ভালো লাগবে আর খুবই উপকারী একটা রেসিপি। তো সেটা দেখতে হলে সঙ্গে তো থাকতেই হবে, আর একটু ভালোবেসে সঙ্গে থেকেই যাও। তো দেখো সবজিটা আমি কেটে নিয়েছি, একদম ছোটো সাইজের করে কেটে নিয়েছি। এইবার আজকে তো আমি লোহার কড়াইতে রান্না করব, মানে মা রান্না করছে।
দাও, তোমাদের দিয়ে দাও।
এখানে হচ্ছে তেল দেওয়া হয়েছে কড়াইতে, দিয়ে দুটো শুকনো লঙ্কা, তারপর পাঁচ ফোড়ন, এখানে একটু কালো জিরেটা বেশি করে দিতে হবে। তো লাল লাল করে ভাজা হয়ে গেলে এইবার দুটো কাঁচা লঙ্কা দেব।
দুটো দাও।
তারপরে চিংড়ি মাছ লবণ আর হলুদ মাখিয়ে ওর মধ্যে দেয়া হলো। তোমরা চাইলে চিংড়ি মাছ নাও দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে চিংড়ি মাছ ছিল তাই চিংড়ি মাছটা দিলাম, রেসিপিটা যাতে একটু টেস্টি হয়। এইবার চিংড়ি মাছটা আর ওই পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে এইবার ওই মশলার মধ্যে পেঁয়াজ কোচানো ছিল সেটা দেয়া হলো, দিয়ে ভালো করে ভাজতে হবে। ভেজে নিয়ে তারপর কেটে রাখা সবজিগুলো ওর মধ্যে দিতে হবে। সব সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে লবণ আর হলুদ পরিমাণ মতো দেওয়া হবে। এই যে লবণ আর হলুদ দেওয়া হলো। এইবার একটু সময় নেড়ে নিয়ে
এইবার একটু নেড়ে নিয়ে সেই মেথি শাকটা ওর মধ্যে দেওয়া হবে। মেথি শাকটা
আগে থেকে দিয়ে দিলাম, কারণ তার ডাঁটাগুলো একটু শক্ত, সেই জন্য সবজিটা একটু নেড়ে নিয়েই মেথি শাকটা দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে, নাড়ার পর তারপরে ঢাকা দিতে হবে। এটা ঢাকনা দেওয়া ছিল, ঢাকনা দেওয়ার পরে এই যে খুলে অল্প পরিমাণে জল দিতে হবে যাতে সবজিটা সেদ্ধ হবে। এত ধোঁয়া হচ্ছে যাতে ভিডিও করতে অসুবিধা হচ্ছে। এই যে জল দিয়ে ঢাকা ছিল, 5 মিনিট ঢাকা ছিল। ঢাকা থাকার পরে এই যে খোলা হয়েছে, একদম রান্নাটা হয়ে গেছে, লবণ টবণ সব ঠিক আছে। তো বন্ধুরা তোমরা সবাই দেখলে একদম 5 মিনিটের একটা ভিডিও, আর খুব সহজেই রান্নাটা হয়ে যায় আর খুবই টেস্টি হয় রান্নাটা। তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। আর অনেক তো উপকারে ভরা এই রেসিপিটা। তো সবাই ভালো থেকো, নমস্কার, দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আর সবার শেষে একটা কথা বলবো, আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। সবার কাছে আমার এই একটাই অনুরোধ।